ছ্যাঁকার সাথে আলু ভাজা, তার সাথে আবার মিনারেল ওয়াটার। বাপরে, বড় লোকের বাচ্চা তো। শ্বশুর বাড়ি যে একবেলা রান্ধি করে পান। আচ্ছা দর্শক, সিঁদুরের ছাঁকাকে আধা দে। তো নমস্কার দর্শক, আজকে কম আলোতে জোর করে একটা ভিডিও বানিয়ে দিচ্ছ। তার কারণ আজকে মোর হচ্ছে বউ ভাত। তো বউ ভাতের জন্য ভাত চড়ে দিয়েছ। আর মোট কথা হলে আজকে একটা স্পেশাল রেসিপি হওয়া যাচ্ছে, তো তার জন্য কিন্তু ভিডিওটা বানা। তো কি রেসিপি কোন তো? তো সিদলের ছ্যাঁকা। তো ঘটনাটা হচ্ছে ব্যাঙ্গালোরে এসে সিদলের ছ্যাঁকা। তো ব্যাঙ্গালোরে সিদলের ছ্যাঁকা একটা দুর্লভ মানে বস্তু, খুব সহজে পাওয়া যায় না। তো যাই হোক, কেউ একজন এনেছে, তো সেটাই আমাদের এই ঘরে এসে উপস্থিত, কিচেন ঘরে। তো সেই ছ্যাঁকাটাই আজকে আমি রান্না করব। তো চলো শুরু করি। তো ছ্যাঁকার জন্য প্রথমে নিব রসুন। তোমরা তো সবাই জানেন ছ্যাঁকা মানে রসুন। তো এটা কিন্তু সব ধরনের ইনগ্রিডিয়েন্টস পাওয়া যাবে না, যেমন লাউ পাতা পাওয়া যাবে না। তো লাউ পাতার জায়গায় আমি ইউজ করব পালং শাক। দেখি পালং শাক দিয়ে সিদলের ছ্যাঁকা কেমন হয়। তো এটা মাকতাই লাগবে ভাতের, তো এটা ভাতের মাকতাইয়ের জন্য রাখি দেই গামলাটা। তো আমরা এই থালটা ইউজ করি, এই থালটা তো রসুন টসুন কেলাই। আর এই যে গোলমরিচের গোটা নাই, তো গোলমরিচের পাউডার নিয়ে আসছি। তো মন্ডল ভাই কিছু হেল্প করো, একটু আলো ঠালো দাও, বউভাতটা ভালো মতো হোক। তারপরে দর্শক ওভেনে ভাত বসিয়ে দিয়ে অন্যদিকে আমি রসুন ছুলতে থাকলাম। আর এদিকে আবার মন্ডল ভাই আমার ভিডিওটার কোয়ালিটি ভালো করার জন্য একটা লাইটের ব্যবস্থা করে দিল, তো তার জন্য মন্ডল ভাইকে অনেক ধন্যবাদ।
এই তো মায়ের মন্ডল ভাই, thank you ভাই, thank you. শালার লাইক শালার।
দর্শক এদিকে তো আর কাঁচা শাক পাওয়া যায় না, আর লাউ শাকের আগালও পাওয়া যায় না, তো তার জন্য এই ব্যবস্থা পালং। এক মুঠে কালকে নিয়ে যাচ্ছ শাখা খাওয়ার জন্যই। তো এটা ধুইয়ে আনো আবার, তারপরে এখন কুচি কুচি করে কাটিম। তো শাক ধোয়া হয়ে গেল, এদিকে মোর ভাতও হয়ে গেছে। তো মাঠটা এটা কোনায় কড়াইতে গামলাতে সেগি রাখার লাগবে। দেখুন কি পরিস্থিতি ভাতের, গরম, আর এখন প্রায় সিজে যাচ্ছে। তারপর দর্শক মোর ভাত হয়ে গেলে মই মার ছেঁকে বসে পড়লুম। তো দর্শক যেহেতু ছ্যাঁকাত সিঁদুলের ছ্যাঁকাত মার দেওয়ার লাগবে, তার জন্য ভাতের যে শেষের দিকের গাঢ় মারটা, সেই মারটা আমি সেপারেট করে রাখলাম যেহেতু। তারপরে দর্শক ভাতের মার ছাঁকা হয়ে গেলে ভাতটা একটু ঝাড়িয়া রাখি দিলাম, যাতে ভাতটা মানে নরম না হয়, টাটকায় থাকে।
শেখার দিন।
আর অন্যদিকে দর্শক যে পালং শাকটা ছাঁকা দিম, সেই পালং শাকটা মুই কুচি কুচি করে কাটা শুরু করে দিলাম।
আর দর্শক খালি পালং শাকে না হয়, পালং শাকের পাশাপাশি ছ্যাঁকা দেওয়ার মতো যে বাকি আরো জিনিসগুলো আছে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ইত্যাদি সবগুলো কিন্তু মোর রেডি। তো এবার তেল গরমও মোর হয়ে গেছে। তো দর্শক তোমার আশীর্বাদ নিয়া ফাইনালি আজকে মুই মোর বউ ভাতের স্পেশাল মেনু সিদলের ছ্যাঁকা রান্না শুরু করে দিলাম। আর দর্শক এই ছ্যাঁকা রান্ধির যায় কোনোটা যদি অল্প স্বল্প ভুল হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে দর্শক সিদল ভাজা অল্প লাল লাল হয়ে আসলে সেই ভাজা আরো ভাজিবার টানে যে সিদলের দেওয়া পালং শাক, সেই পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা দেওয়ার পরে ওটা অল্প নুন দিয়ে দিলাম, নুনটা অল্প হাই করে দিলাম, কারণ দর্শক ছ্যাঁকা অল্প হাই নুন থাকলে ভাল লাগে। তো তারপরে দর্শক সিঁদুরের ছ্যাঁকার সাথে শাকটা ভাজা হয়ে গেলে মন্ডলের সাথে লাগিয়ে গেল মোর ছ্যাঁকার জিরে দেয় নাকি এই নিয়ে তর্ক। তো দর্শক তোমরা কমেন্ট করি কন তো ছ্যাঁকার জিরে দেয় নাকি। যদি তোমরা কমেন্ট করি কন ছ্যাঁকার সিঁদুরের ছ্যাঁকার জিরে দেয়, তাহলে মন্ডল আজি কোনো মুই লোহার রড দিয়ে ঠুকিম। তো যাই হোক দর্শক, তারপরে তর্ক বিতর্ক বাদ দিয়া মুই আরো সিঁদুরের ছ্যাঁকা রান্নার মনোযোগ দিলাম এবং যথাক্রমে গোলমরিচের গুঁড়া, ভাতের মার ইত্যাদি যা যা দেওয়ার লাগে সবটাই দিয়ে দিলাম। আর সবশেষে দর্শক যে ঘটনাটা ঘটে, মানে যেটা না দিলে শীতলের ছ্যাঁকা প্রায় অসম্ভব, মানে ছ্যাঁকার যে মেন উপকরণ যে কোনো ছ্যাঁকার সেটা দেওয়ায় ভুলে গেছুম। তারপরে কি হয় তোমরা দেখো।
মেন জিনিসটা দিয়ে দেয়,
কি মেন জিনিস দেয়?
না দেয়, ছোট না দেয়,
কি সোডা? ও মেন জিনিসটা
একটু দিয়ে দে, তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। ব্যাস।
ও মাই গড, সত্যি সোডার কথা ভুলে গেছিলাম রে। সেই রান্ধুনি রে, মারাত্মক বউ দিল রে। কোটে ওটা কোটে
এটা দেশীয় বাচ্চা ফেলবা, ওই পাশে দেখ, দেশীয় খাওয়া যাবে না,
কোন পাশে কোটে রাখছিস?
ওই পাশে দেওয়া যায় যে তলত ওই দিকে তলত
এটা এটা তো মূলা মুচিঙ্গা।
আরে আলুর চামড়াটা তুলি না পাস।
ও এই শালা তোমার সাথে গাইসের ঘর, তোমার সাথে গল্প করতে করতে ভুলে গেছিলাম। ইয়ে ফোয়ারাটা দিব দেখাই, হ্যাঁ যখন মালটা দিব ফোয়ারাটা যে উঠবে না, ফোয়ারাটা দেখাবে।
গাইসের ঘর কি বলে দেশীয় বাচ্চা, হ্যাঁ, আর টাকা মানে যে পিএস কাটিস বোঝো।
এ অনেকে দেয় রে পেঁয়াজ, তুই জানিস না।
আরো কয় অনেকে দেয়,
এটুক না আর একটু দিব।
দে আর একটু দিয়ে আর একটু দে।
মালটা ভালো করে রাখতে হবে। ও তো বন্ধুর ঘর ফাইনালি কিন্তু আমরা ছ্যাঁকা নিয়ে বসে পড়লাম ভাত খাওয়ার। আর এদিকে যে বাপু এদিকে এলাম ভাত বাড়ি ধরছে, আর এদিকে মন্ডল খাওয়া শুরু করে দিছে। তো এখন রিভিউ নেই ভাই, কেমন হইল এখন করে ভালো মন্দ?
মারাত্মক টেস্টি,
মারাত্মক টেস্টি, খাওয়া যায়। দেখা একটা গাছ ঢুকি কত। হ্যাঁ কাশিস কেন বা আগতে। ও দারুন না, ছ্যাঁকার সাথে আলু ভাজা, তার সাথে আবার মিনারেল ওয়াটার।
দারুণ দারুণ।
বাপরে, বড় লোকের বাচ্চা তো। তো তো আমরাও চারটে দেখি, নিজের রান্ধন তো নিজে ভালো খাওয়া যায় না। দেখি দিয়া দেখি মুখত কেমন হইল। শ্বশুর বাড়ি যে একবেলা রান্ধি করে পান, এর থেকে আর বেশি কিছু বলবো না। তো দর্শক, ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, সিদুলের ছ্যাঁকা রান্নার বৌভাতের।
হ্যালো
তো ভিডিও খান কেমন হল না হল কমেন্ট করি অবশ্যই জানাবেন।
হ্যালো।
আর ছ্যাঁকা রান্ধির যায় যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো সেটাও কমেন্ট করবেন, তাতে পরবর্তী যখন রান্না করিম তখন সেই ভুলটা যাতে না হয়। তো ভিডিওটা এখানে শেষ করছি, রাখি, টাটা, বাই।